দুর্নীতির ওই আখড়ায় বসে জাহির করে জ্ঞান, কলম দিয়ে কামায় টাকা, ধরে সাধুর ভান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। দুর্নীতির ওই আখড়ায় বসে জাগির করে জ্ঞান, কলম দিয়ে কামায় টাকা, ধরে সাধুর ভান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। ওরা হলো দেশের লাগি মহামারীর মতন, পাইলে কলম ঠেকাইয়া চালায় আবার নির্যাতন। ওরা হলো দেশের লাগি মহামারীর মতন, পাইলে কলম ঠেকাইয়া চালায় আবার নির্যাতন। ঘুষের টাকায় ওদের ভুঁড়ি, ঘুষের টাকায় ওদের ভুঁড়ি করে যে টান টান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। দুর্নীতির ওই আখড়ায় বসে জাহির করে জ্ঞান, কলম দিয়ে কামায় টাকা, ধরে সাধুর ভান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। শিক্ষাঙ্গনের দিকে ভাইরে দেখো না চোখ মেলিয়া, ছাত্ররা সব বই ছাড়িয়া আছে শুধু প্রেম লইয়া। এখন শুধু প্রেম লইয়া নয়, এখন তারা টিকটক নিয়েও আছে। সেই দিন অবাক হয়েছিলাম যেই দিন স্কুলের ক্লাসরুমের ভিতরে টিকটক বানায় ছাত্ররা। কোন জায়গায় চলে গেছে শিক্ষার পরিবেশ, চিন্তা করে দেখেছেন? শিক্ষাঙ্গনের দিকে ভাইরে দেখো না চোখ মেলিয়া, ছাত্ররা সব বই ছাড়িয়া আছে যে টিকটক লইয়া। ভিডিও বানাইতেছে ভাই, ভিডিও বানাইতেছে ভাই, লেখাপড়া অম্লান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। কোরআন হাদিসের ধার ধারে না, কোরআনের এলম বুঝে না, ইসলামের বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে, ভালো খারাপ চিনে না। তাই তো বলছি শুনে রাখো, তাই তো বলছি শুনে রাখো, কেমন মুসলমান ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। শিক্ষায় শিক্ষিত হয়ে যারা মানুষকে জুলুম করে, আমি তাদেরকে শিক্ষিত শয়তান বলছি।
যারা শিক্ষায় শিক্ষিত হয়ে সমাজে শিক্ষার আলো ছড়িয়েছে, আমি তাদেরকে সম্মান জানাই এবং স্যালুট জানাই। তারা হলো বাস্তবে শিক্ষার আলোতে আলোকিত মানুষ এবং তাদেরকে বলবো শিক্ষিত মানুষ। জোরে বলেন, ঠিক কিনা? যারা শিক্ষায় শিক্ষিত হয়ে একটা সিগনেচার দিতে গিয়ে 50,000 টাকা, 1 লক্ষ টাকা ঘুষ ছাড়া যারা ফাইলে সই করে না, ওই মানুষ শিক্ষিত হতে পারে, মানুষ হতে পারেনি, তাই তাদেরকে বলা হয় শিক্ষিত শয়তান।